আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। যেহেতু আজকে ছিল ফ্রাইডে, তো বৃষ্টি মুখর দিন, সকাল থেকেই ঝুম বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি। আর এই বৃষ্টির দিনে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আচ্ছা একটা কথা বলি, বলুন তো বৃষ্টির দিনে কার কথা বেশি মনে পড়ে? আসলে বৃষ্টির দিনে কিন্তু অনেক ছোটোবেলায় পড়েছিলাম, প্রিয়জনের কথা বেশি মনে পড়ে। তো আমাদের প্রিয়জন বলতে তো এই যে পরিবারের লোকজন, এরাই তো সব থেকে প্রিয় ব্যক্তি। সবুজ আর সবুজ, সবুজের সমারোহ। বৃষ্টি হওয়ার পরে গাছগুলো যেন মনে হচ্ছে একদমই প্রাণ ফিরে পেয়েছে। এই যে উনি আমার হাজব্যান্ড, উনি হচ্ছে আমার কাছে জুতা পায়ে আছে, স্যান্ডেল চাচ্ছে, উনি নামাজে যাবে। তো আমি তাকে বললাম ঠিক আছে একটু ওয়েট করো, আমি দিচ্ছি। এই যে জুতাটা ফেলে দিয়েছি, যেহেতু আবারও উপরে কষ্ট করে আসবে, ওই জন্য একবারে নামাজ পড়ে তারপরেই আসবে। এই যে আমার গাছগুলা, তুলসী গাছগুলা একদম সতেজ হয়ে উঠেছে। আসলে বৃষ্টি এমন জিনিস যা প্রত্যেকটা গাছ, ফুল, ফল, সবজি সব কিছুই কিন্তু বেড়ে যায় বৃষ্টির পানি পড়লেই। আর এই যে আমি চারিদিকে যেমন দেখাচ্ছি, যেহেতু আজকে রাস্তাঘাটে লোকজন কম, খুবই কম আর কি, তারপরেও যেহেতু ফ্রাইডে এবং বৃষ্টি হচ্ছে, অতি প্রয়োজন ছাড়া মানুষ কিন্তু রাস্তায় একদমই বের হচ্ছে না। সবাই এই যে নামাজে যাচ্ছে, যেহেতু জুম্মা মোবারক, জুম্মার দিনে নামাজে যাচ্ছে। আসলে জুম্মার দিনে ছেলেরা যখন পাঞ্জাবি পরে নামাজে যায়, আসলে কিন্তু দেখতে অনেক ভালো লাগে, মাশাল্লাহ। তারপরে এই যে আমি আমার যে গাছগুলা লাগিয়েছিলাম ছোট ছোট, এটা কিন্তু আমার একটা শখ। আর এই যে বেগুন গাছটা মারা গেছিল, সেই বেগুন গাছ থেকে আবারও নতুন পাতা গজিয়েছে। এই পাতা কিন্তু বৃষ্টির পানি পড়েই কিন্তু এই 2 দিন ধরে এই পাতাগুলা নতুন করে আবার গজিয়েছে। সো বৃষ্টি কিন্তু আমাদের জন্য অনেক উপকার আছে। আজকের ভিডিওটা বৃষ্টি মুখর দিনের অবশ্যই কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক, এই যে সবুজ যে গাছটা আছে, জানি না এই গাছটার নাম কি, তবে এই গাছটা কিন্তু আমার অনেক বেশি ভালো লাগছে। আর বাসার পিছনে যেহেতু টেকনিক্যাল, ওই যে দূর থেকে দেখা যাচ্ছে, দূরের আকাশটাও কিন্তু একদম মেঘাচ্ছন্ন। আকাশ কি যেন বলছে, আজ আকাশের মন ভালো নেই, ঠিক না? ছাদে গিয়ে ভিডিওটা করলে কিন্তু আরও বেশি ভালো হতো। যেহেতু প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টির দিনে ছাদে যাওয়াটাও অনেক রিস্ক হয়ে যায়।
সব মিলিয়ে কেমন? এই যে এই গাছটা, এই গাছটার পাতাগুলো একদম ছুঁতে মন চায়, কিন্তু যেহেতু দূরেই আমি তো ছুঁতে পারবো না। পাতাগুলো এত সুন্দর, বাতাস হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, সত্যি মুগ্ধকর পরিবেশ। আমি একটু দূর থেকে চেষ্টা করছি পাতাটা ধরা যায় কি না, কিন্তু না, পাতা ধরতে গিয়ে কিন্তু আমি পড়ে যাব। তো এতটা রিস্ক নেওয়াটা ঠিক হবে না, যেহেতু দূরেই গাছ, পাতা ধরা যাবে না।